অস্থির ডাল তারকা recipe. ডাল তারকা বানানোর জন্য প্রথমে হাফ কাপ মসুর ডাল পানিতে ভালো করে ধুয়ে নিতেছি। আপনারা যে কোনো ডাল নিতে পারেন, তবে ছোলার ডাল নিলে আগে চার ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। তারপর একটা কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি আর টমেটো কুচি দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে ভাইজা নেবো। মাঝখানে অল্প একটু লবণও দিছিলাম। তারপরে দিয়ে দেবো এক চামচ আদা কুচি, এক চামচ রসুন কুচি। আপনারা চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন, তবে কুচি দিলে ফ্লেভার ভালো আসে। সব কিছু একসাথে ভালো করে ভাইজা নিয়ে অল্প একটু পানি দিয়া তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে মশলাটারে ভালো করে কষায় নেবো। মশলাটা ভালো করে কষায় নিয়ে এখন ওই ধুয়ে রাখা ডালটা দিয়ে দেবো। এখন মশলার সাথে ডালগুলো ভালো করে কষায় নেবো। ডাল একটু ধৈর্য সহকারে কষায় নিলে টেস্ট ভালো আসে। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। সব একসাথে মিশিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। পানির পরিমাণ কিন্তু কোন ডাল নিচ্ছেন সেটার উপর নির্ভর করে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়াও দেবো। অল্প আছে ঢাকনা দিয়ে ডালটারে ভালো করে গলায় নিতে হবো। ডাল যখন এমন গইলা মাখা মাখা হয়ে যাব তখন অন্য একটা পাত্রে সামান্য একটু তেল, আদা কুচি আর রসুন কুচি দিয়ে দেবো। আস্ত দুটা শুকনা মরিচ দিয়ে অল্প একটু ভাইজে নেবো। তারপরে দিয়ে দেবো ঘি আর অল্প একটু শুকনা মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দেওয়ার সাথে সাথে চুলাটা অফ করে দিতে হবে। ডাল ওই বাগারটা দিয়ে মিশিয়ে নেবো। ঘি যদি প্রথমে দিতাম তাহলে পুড়ে যেত অথবা ফ্লেভারটা নষ্ট হয়ে যেত, তাই আমি মাঝখানে দিছি। মিশানোর পরে রেডি।